আমি আমার বাবাকে চিনি না, আমি আমার বাবাকে চিনি না।
বয়স্ক চেংড়াগিলার বিয়ার জ্বালা, বুড়া মানসিগিলার ভয়। বয়স্ক চেংড়াগিলার বিয়ার জ্বালা, বুড়া মানসিগিলার ভয়। এলাকার কম বয়সী চেংড়িগিলা নদী নাই দেখতে নাঙট হয়।
মামলা করবো না কি করে করবো? আমি আমার বাবাকে চিনি না।
এইলা হচ্ছে প্রেম, ভালোবাসা, বুঝছেন? যায় জন্ম দিছে, তাকে না চিনে। ও মাই, তুই এলা বুঝবু, বুঝবু না তুই পরে। ও মাই, তুই এলা বুঝবু, বুঝবু না তুই পরে। বিয়ার জন্যে পাগলি হসিস, বাপক তুই এলা দিলু ফেলে। বাপ মাও কি রে? বাপ মাও খালি জন্ম দেয়। আর ভাতার কাকে বলে জানিস? ভয়াকারে ভা, তয়াকারে তা, আর বৈশিনাড়া।
ঠিক বলেছো।
আর আমার বয়স হয়নি, এটা এখনো বলতেছে।
কায় তোক কইছে মাই তোর বয়স হয় নাই? তুই আন্ধারতে উকুনি মারির পাইস, আর তোক কয় বয়স হয় নাই।
আমরা অনেক দূরে তো, এত ইতিহাস আমরা জানি না।
কাকা কেমন করি অত ইতিহাস জানে? কাকা তো সাত সমুদ্র 13 নদী পার করি যাচ্ছে। কাকাক ইতিহাসের কথা কইয়া লাভ আছে? কাকার মনত ফুটিছে লাড্ডু। কাকা কছে কত না কেনা চান্স পাইলে ড্যান্স মারো।
কি বলছিস তুই?
কাকা, ছাওয়াটার বয়স কিন্তু বেশি হয়ে গেছে ভাই। এই মোটামুটি 12-13 হইলে মনে হয় তোমার পক্ষে ভালো হবে। কাকা, হামার এদিকের বয়স্ক চেংড়াগিলা ছাওয়ায় না পায়। তোমার ভাগ্যটা এত ভাল ভাই, তোমা একটা কোটে থাকি ছাওয়া পাইছেন, মনে হয় এলাং বালে নাই ফুটবে।
হাতে দেখা, কাকে নিবি? কি? দুজনকে তো?
কাহো কাহো চেংড়ি পাইছে না। হাত দেখো, ইনে আরো দুইটাকে চায়। আরে, দুইটাকে যদি নিস, একসঙ্গে কেমন করি দুইটাকে চালাবু? তুই এলাং জানিসে না, তুই এলাং বিয়াও করি নাই না, তুই এলাং জানবু না। এখান সাইকেলত চড়লে কেরিয়ালতও নোয়া যায়, আকপাশে ডান্টাতও নোয়া যায়।
ঠিক বলেছো।
কারোর বলে ভাদ্র মাস, কারোর বলে সর্বনাশ। হাত দেখো, কাহো কাহো চেংড়ি না পায়, আর কাহো কাহো দুইটা মাইয়াক বিয়া করিস চায়।
ঠিক বলেছো।
কাহো কম বয়সে পালাছে, আর কাহো বেশি বয়সে পালাছে। দেখেন, আরো মোবিল ফুরি যাবে।
ঠিক বলেছো।